আজকে আমরা কি এরকম করে ভিজতে হবে আমরা কোনোদিনও ভাবতেও পারিনি। সো গাইস, আমি একটা বাঁকুড়া জেলার ছোট্ট ব্লগার শহীদুল। আমরা আজকে যাচ্ছিলাম বাঁকুড়া ইলেকট্রিক শপ কিছু ছোটখাটো শপিং করতে। সো গাইস, এখানে রাস্তায় যেতে যেতে আমরা এখানে একটা রেস্টুরেন্ট দেখা পাই। তো এটা এখনো চালু হয়নি, চালু হতে তখন টাইম লাগবে। সো কিছুটা যাওয়ার বাদ আমরা এখানে একটা ফ্যাক্টরি দেখা পাই। এই ফ্যাক্টরিটা কিসের ফ্যাক্টরি বলে জানলে সবাই কমেন্ট করে বলে দেবে। এইখানে চলে আসি আমরা বাঁকুড়া ডাঙ্গার মোড়, ঠিক বাস স্ট্যান্ডের আগুতে। গাইস, এইটা হচ্ছে বাঁকুড়ার একটা ফেমাস ব্রিজ, এটা হচ্ছে পাঁচবাগা ব্রিজ। সো গাইস, এখানে আমরা ব্রিজটা পেরিয়ে বাদে কিছুক্ষণ যেতে বাদে আমরা এখানে মাচানতলা মসজিদ দেখা পাই। এটা বাঁকুড়ার সব থেকে বড় মসজিদ। আর এইটা রানীগঞ্জ মোড়ের আগুতে। এই এই জায়গাটা যারা যারা চেনো কমেন্ট করে বলবে। কিছুক্ষণ বাদ আমাদের ইলেকট্রিক শপ পৌঁছে যায়। এবারে আমরা ইলেকট্রিক সামানগুলো কিনে নিই। তোমরা ভিডিওটা লাইক ফলো করে দাও। এখানে আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে যায়। এবার এইখানে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। আজকে আমাদের বাঁকুড়ার থেকে বেরোতে রাত হয়ে যায়। এখানে খুব জোরে মেঘটাও করেছিল। এখানে একটা মিষ্টি দোকানে যেয়ে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে যাই। আমরা এখানে আমরা দুজনেই ভিজে গিয়েছি। বাইরে খুব জোরে।